আসসালামু আলাইকুম 3A blog family, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। ভালো আছি বলতে মনটা খুব খারাপ ছিল ভীষণভাবে। আমার কিছু রেগুলার চেক আপের কারণে আমার বাংলাদেশে আসা দেরি হয়ে গিয়েছে, আর সেই সাথে আমার একটু হচ্ছে অসুস্থতাও আছে শারীরিকভাবে। তো সব মিলিয়ে হচ্ছে আমি মানসিকভাবে অসুস্থ হয়ে গিয়েছি। আমার কাছে ভীষণ খারাপ লেগেছে, আমি আসলে এটা মেনে নিতে পারছি না। আম্মা চেয়েছিলেন ডিসেম্বরে আসার জন্য। প্রথম দিকটাতে বলতো যে ডিসেম্বরে আসবো, তখন ঠান্ডা ঠান্ডা পড়বে। আব্বার একটু গরম সহ্য হয় না, সেজন্য হচ্ছে ঠান্ডার মধ্যেই আসতে চেয়েছিলেন। সেদিক থেকে আবার বললো যে নাতি নাতনিদের পরীক্ষা, নাতি নাতনির যে আমার ভাইয়ের মেয়েরা আছে, আবার আমার মেয়ে আছে, সেজন্য হচ্ছে বললো যে না, ওদের পরীক্ষা শেষ হোক, ওদেরকে নিয়ে রিল্যাক্সে হচ্ছে ঘোরা যাবে না, থাকা যাবে না, তাহলে আমরা জানুয়ারিতে হচ্ছে টিকিট করব। তো তারপর হলো যেটা হলো যে জানুয়ারিতে টিকিট করতে গিয়ে এখন হচ্ছে যে ডাক্তারি কিছু হচ্ছে চেক আপের জন্য পিছিয়ে গেল। সব মিলিয়ে আমার হচ্ছে মানসিক অবস্থা খুবই খারাপ ছিল। তার জন্য কোনো রকম হচ্ছে জীবনযাপন করেছি, যে রান্না খাওয়া করিনি তা না, বাচ্চা আছে আমার ছোট, ওদেরকে নিয়ে আমার রান্না বাড়ি সবই করতে হয়, দেখতে হয়। মন খারাপ করে বসে থাকলে কি তোমার চলবে, সেরকম আর কি আমার অবস্থাটা। তোমার মন খারাপ হয়েছে তো কি হয়েছে, রান্না তোমাকে করতেই হবে, ঘরের কাজও তোমাকে করতেই হবে। সব কিছুই আসলে হচ্ছে মানিয়ে নিতে হয়, আমাদের মেয়েদেরকে সবই মানিয়ে চলতে হয়, সংসার, স্বামী, ধর্ম, কর্ম সবই মানতে হয়। তো এই তো শুরু থেকে হচ্ছে কিছুটা কাজ দেখিয়ে দিলাম আপনাদেরকে। এখানে ঢাকায় শীত পড়ে গিয়েছে, ভালোই, বেশ ভালোই শীত, কম্বল নামানোর মতো অবস্থা হয়ে গিয়েছে। তো আজকে আমাকে দেখেছেন কম্বল ধুইতে। আমি এই ফার্স্ট টাইম হচ্ছে মেশিনে কম্বল ধুয়েছি। এর আগে বাজার থেকে ড্রাই ওয়াশ করে নিয়ে আসতো, বা আরাফার বাবা হচ্ছে কিভাবে যেন বাথরুমে ঢুকে উনি হচ্ছে করতেন ওয়াশ, আমার হাতে আমি কখনো করিনি। তো যাই হোক, আমার খুব টেনশন হচ্ছিল যে কম্বল কিভাবে কি করব। আর তারপর দেখলাম যে না, কম্বলটা খুব সুন্দরভাবে হচ্ছে মেশিনে ধরে গিয়েছে আর কি। তো ধরার পরে আমি গুঁড়া সাবান দিলাম, তো যথেষ্ট পরিমাণ ফেনাও হয়েছে এবং খুব সুন্দরভাবে হচ্ছে কম্বলটা ধোয়া হয়ে গিয়েছে। তো প্রতি বছরই শীত শেষে আমরা করি কি, যেটা একটু কম্বলটাকে রোদে দিয়ে শুকিয়ে আবার রেখে দেই, কিন্তু শীতের শুরুর দিকটাতে ভালো লাগে না কম্বল হচ্ছে ওইভাবে ব্যবহার করতে। রোদে দিয়েও ব্যবহার করা যায়, কিন্তু আমার কাছে কেন জানি মনে হচ্ছিল একটু ধুইলে ভালো হতো।
যেহেতু বাচ্চার ঘর, আমাদের বাচ্চা কাচ্চা আছে। তো এই তো যেটা বললাম যে রান্না খাওয়া কি আর বসে থাকে যে তোমাকে রান্না করতেই হবে। কয়েকদিন থেকে এই শীত পড়ে গিয়েছে, আমার মেয়ে বলছিল মা একটু চিকেন ফ্রাই করো। মেয়ে কেন, মেয়ের বাবাই হচ্ছে বেশি বলে। আমার ঘরে তো আরাফার বাবা জানেনই ভীষণ হচ্ছে খাওয়ার রসিক। উনি এই রাত হলেই, শীতের রাতেই ওনার শুরু হবে, বলবে একটা হাঁস নিয়ে আসি, চালের গুঁড়ির রুটি বানাও, তারপরে হচ্ছে চিকেন ভাজি করো, এইসব বলতে থাকে। তো মুরগি মাখাতে নিয়ে যেটা ভুল করছি বারবার, এই যে কখনো লবণ দিতে ভুলে যাচ্ছি, তো কখনো হচ্ছে মরিচের গুঁড়া দিতে ভুলে গিয়েছি, কি কি দিব সব এলোমেলো হয়ে যাচ্ছে আমার আসলে ভিডিও করতে নিলে যা হয় আর কি। আর এদিকে হচ্ছে বেশি মশলা দিয়ে মাখালে হয় কি মুরগিটা পুড়ে পুড়ে যায়। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমার কাছে বেশি ভালো লাগে না, পুড়ে যায় মশলাটা। তো আমি আমার আন্দাজ মতো হচ্ছে এখানে মশলা দিয়েছি। এখানে আসলে ওইরকমভাবে রেসিপি আপনাদের সাথে বলার কিছুই নাই, আপনারা আমার থেকে অনেক অভিজ্ঞ রাঁধুনি, তো রেসিপি কি বলবো, এই তো আমার আন্দাজ মতো আমি করে নিচ্ছি। আর এখানে একটু লেবুর রস দেই সবসময়, যেটা লেবুর রসটা হচ্ছে দিতে পারিনি, আমার মনে ছিল না আর কি, যা হয়। তো আবার একটু নান রুটির আয়োজন করছিলাম যে ইস্ট দিয়ে ময়দা দিয়ে সুন্দর করে নান রুটি বানাবো। তো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব সেই দিক থেকে কাপ নিয়ে একদম মেপে মেপে হচ্ছে করছিলাম, ইস্ট মাখিয়ে তারপর পানি দিয়েও ভাবছিলাম যে পুরোটা আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু যখন হয়নি নান রুটিটা তখন মনটা খুব খারাপ হয়ে গিয়েছে, যার কারণে আর সেভাবে হচ্ছে রেসিপি বলছি না। নান রুটিটা কেন হয়নি আমি যখন বুঝতে পারলাম যে ইস্টটা ফুলছে না, আমি কিন্তু যথেষ্ট রোদ থাকাকালীন সময়ে একটু রোদের মধ্যে দিয়ে রাখছিলাম যে একটু গরমে এটা ফুলে ওঠে। আর ইস্টের ব্যবহার তো আগে থেকেও করেছি, জানি রোদে বা গরম জায়গায় রাখলে এটা ফুলে ওঠে, কিন্তু কেন জানি না আমার হচ্ছে ইস্টটা ফুলে নেই, ময়দাটা ফুলে নেই আর কি। তো যার কারণে মনটা খুবই খারাপ হয়ে গিয়েছে, আর করতে পারলাম না আর কি। আর এদিকে কিছু হাঁড়ি পাতিল দেখাবো। সবসময় যে হাঁড়ি পাতিল শখ করে কিনি আসলে কিন্তু তা না, এই হাঁড়ি পাতিলগুলো কিন্তু উপকারী এবং রান্নার ক্ষেত্রেও খুব হচ্ছে ভালো পাওয়া যায়। যেমন ভালো পাওয়া যায় বলতে কি, নেড়ে চেড়ে বা হচ্ছে পোড়া লেগে যায় না, দাগ পড়ে যায় না, সেজন্য উপকারিতা বলতে যেটা বোঝাতে চেয়েছিলাম, আমাকে মার্বেল কোটিং বা পিউচুরার হার্ড অ্যানাডাইসও আমি ব্যবহার করেছি, কিন্তু যতই দিন যায় এগুলো একটা সময় কিন্তু উঠে আসে, উঠে যায়। আর যেটা উঠে আসে সেটা আবার হচ্ছে রিপ্লেস করতে হয়, কারণ এটা খাবারের সাথে যায়, ভালো লাগে না আর কি। তো আমি দেখে দেখে কয়েকদিন থেকে এসএস বা যে কাস্ট আয়রনের প্রোডাক্টগুলো নিচ্ছি। আপনারা আমার গত ভিডিওতে হয়তো দেখতে পাবেন আমি নতুন কিচেনের জন্য কিছু পাতিল নিয়েছিলাম, সেখানেও শেয়ার করেছিলাম। আর এটা হচ্ছে হকিংসের 2 লিটারের একটা মিল্ক প্যান। মিল্ক প্যানটা নিয়েছি আমার আরহানের ওটস বা দুধ জাতীয় মিষ্টি জাতীয় কোনো খাবার রান্না করার জন্য, সবসময় তো লাগে এরকম ছোটোখাটো জিনিস। আর ওই যে বললাম আগের যে মার্বেল কোটিংয়ের পাতিলগুলো নিয়েছি ওগুলো হচ্ছে একটু একটু করে উঠে আসছে, সেজন্য ভালো লাগছে না। তো আর এটা কিন্তু অস্বাস্থ্যকর, মানে মার্বেল কোটিংটা যখন উঠে আসে তখন স্বাস্থ্যকর থাকে না। আমি প্রায় গত 2 বছর ব্যবহার করেছি, 2 বছরের মধ্যে আমার পাতিলগুলো কেন এমন হয়েছে আমি জানি না। অনেকে বলেন যে আমি বেশি মাজা ঘষা করি তাই আমার পাতিলগুলো এমন হয়ে যাচ্ছে। তো নতুন নতুন কিছু নিয়েছি, দেখি এগুলো ব্যবহার করে। এর আগের ভিডিওতে আমি যে পাতিলগুলো দেখিয়েছিলাম মাশাআল্লাহ অনেক আরাম বোধ করি, পাতিলগুলো উঠে আসে না, তারপর পোড়া লাগে না, লেগে যায় না, রান্নাও খুব সুন্দর হয়। আর এই যে বিকেল হয়ে এসেছে, এক বেশ কাপড় তুলে নিচ্ছে, কাপড় ধোয়া আর শুকানো এই তো হচ্ছে কাজ। আর শীতের দিনে একটু সকাল সকালে ধুয়ে নিতে হয়। আজকে কম্বলটা মাশাআল্লাহ এত সুন্দর পরিষ্কার হয়েছে, এটা মানে দেখে কেউ এখন বলতে পারবে না যে এটা পুরান একটা কম্বল। পুরান বলতে কি এটা আমার আব্বার কম্বল, আমার আব্বা সৌদি আরব থেকে এনেছে, যে সোলার অনের খুব ভালো একটা ব্র্যান্ডের নাম করা কম্বল। সৌদি আরব থেকে যখন এনেছিল তখন আমার রেখে দিয়েছিল, বলেছিল এটা রুমকি সংসার হবে তখন ওকে দিয়ে দেব। তো ওইভাবে প্যাকেট করা ছিল। যখন আমি আরাফার বাবার সাথে পাবনা যাই, সংসারে আসি, তখন আমার আম্মা দিয়ে দিয়েছিল। আর পাবনাতে তো প্রচণ্ড শীত ছিল, এটা লাগতো। কিন্তু ঢাকায় আসার পরেও যখন ভারী শীত পড়ে আর কি তখন নামাই। আর এই কতদিন অবশ্য নকশি কাঁথা বা এমনি কাঁথা টাথা দিয়েও চলে গিয়েছে। আমি আবারও একটু ধরে দেখাচ্ছি আপনাদেরকে, এত সুন্দর পরিষ্কার হয়েছে। আর ভারী শীতের সময় কম্বলটা বেশ আরাম বোধ হয়। এদিকে বিকেল ঘনিয়ে সন্ধ্যা <laughs> গড়িয়ে এসেছে, তো হাঁড়ি পাতিলগুলো গুছিয়ে রাখছি। আর ওই যে বড় কড়াইটা, ওটা হচ্ছে মায়ারের, ওটা তো আমি দেখিয়েছিলাম আগের ভিডিওতে। আর আমার ময়দার অবস্থাটা দেখাই, আর রেসিপি আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ আমার ইস্টটা কেন জানি না ফুলেই ওঠেনি। এটা কিন্তু ফুলে দ্বিগুণ হওয়ার কথা, তা হয়নি। এখন সন্ধ্যা হয়ে গিয়েছে, তো আমি মুরগিটাও ভেজে নেব, পাশাপাশি রুটিও বানাতে হবে, অনেকটা টাইম লেগে যাবে। সন্ধ্যার পরে আরাফার বাবা খেতে আসেন। আর ওই যে তেল মশলা যেটুকু দিয়েছি সব দিয়ে চুলার আঁচটা একটু মিডিয়াম করে রাখবো, কেননা আমার কাছে হচ্ছে ভালো লাগে মুরগির ঝোলটা উঠবে, তারপর মুরগিটা সেদ্ধ হবে। ওদিকে ক্যান্ডেলটাও জ্বালিয়ে দিয়েছি যাতে ঘরের মধ্যে ঝাঁঝটা হয়। একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি। ঘরে রাতে ভাজা পোড়া করতে আমার কাছে ক্যান্ডেল জ্বালাতে ভালো লাগে। আমাদেরকে দুধ চা খেতে দেখেছেন, সেই সাথে আরাফার বাবাকে দিয়ে দিলাম মধু দিয়ে গ্রিন টি। আর ওই যে উনি আসার সময় বাচ্চাদের খাবার যা এনেছেন সেগুলো হচ্ছে সুন্দর করে ফ্রিজে রেখে দিচ্ছি। এগুলো তো একদিনে খাবো না, একটু একটু করে খাবো রেখে রেখে, এগুলো তাই ফ্রিজে রাখছি আর কি। আমি চা খেতে খেতে কাজ করছি সেটা দেখাচ্ছিলাম। আর এই যে মায়ারের এই ফ্রাই প্যানটা এত সুন্দরভাবে হচ্ছে রান্না হচ্ছে সেটাই দেখাচ্ছি আপনাদেরকে। শেষের দিকে এসে একটু ভালো করে সস মিশিয়ে দেব, কিন্তু দুঃখের বিষয় আমার সসও আজকে শেষ হয়ে গিয়েছে। তো যেটুকু আছে ওইটুকু একটু মিশিয়ে দিয়ে আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি, হয়ে যাচ্ছে আর কি রান্নাটা।
শেষের দিকে শীতের রাতে এসব খাবার আসলে বেশ ভালো লাগে। মুরগি তান্দুরি, তন্দুরি বলেন, তান্দুরি বলেন, যাই বলেন, ভাজা মুরগি, তারপরে সেই সাথে নান রুটি। আর আমি একটা সসও বানিয়ে নিয়েছি মেয়োনিজ দিয়ে, আর টমেটো সালাদ করেছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হলো না। আর এই যে নান রুটির অবস্থা, তো এটাকে হটপটে রাখছিলাম যেন একটু গরম গরম থাকে, সবাই মিলে একসাথে খেতে বসবো। তো আরাফার বাবা বসে গিয়েছেন, ওনার খাওয়াটা দেখাচ্ছে। উনি একটা করে পেঁয়াজ নিচ্ছেন, তারপরে একটু মেয়োনিজ দিয়ে চিকেন দিয়ে লাগিয়ে নিচ্ছেন, সেই সাথে এক কামড় করে কাঁচামরিচ খাচ্ছেন। তো ক্যামেরাটা ওখানে ছিল আর ভিডিও হচ্ছিল আর কি। তো আমরা সবাই বসে গিয়েছি। আমাদের মাশাল্লাহ চিকেন ফ্রাইটা অনেক মজা হয়েছে, সেই সাথে মেয়োনিজ দিয়ে সালাদ দিয়ে মাখিয়ে খেতে বেশ ভালো লেগেছে। তো আজকের মতো এইটুকুই, পরে আপনাদের সাথে দেখা হবে, কথা হবে।